কিছুদিন আগে আমার একটা কেকের অর্ডার আসছিল, ড্রিম কেক। তো ওই ড্রিম কেক দেখে আমার বাচ্চারাও বায়না করে ওদেরকেও ড্রিম কেক বানিয়ে দিতে। তো আজকে আমি বানাবো ফাঁকিবাজি ড্রিম কেক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি ফাঁকিবাজি ড্রিম কেক বানাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি কেকটি বানিয়েছি দুইটি ডিম দিয়ে, আপনারা চাইলে আমার পেজে ভিডিও আছে, দেখে নিতে পারেন। তো এখন আমি কেকটি তিনটি স্লাইস করে নিব। আসলে বাচ্চারা ভ্যানিলা কেকের চেয়ে চকলেট কেক খেতে অনেক পছন্দ করে। তো এখানে আমি কেকের তিনটি স্লাইস করে নিয়েছি। কেকের কালারটা এত সুন্দর আসছে, চকলেট কেকের কালারটা, আর খেতেও অনেক মজার হয়েছে। তো আমি এই কেকটাকে কেন ফাঁকিবাজি ড্রিম কেক বলেছি তা আসেন শুরু করা যাক। ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে আমি যেই মোল্ডে কেকটি বানিয়েছি ওই মোল্ডে আমি প্রথমে একটি স্লাইস দিয়ে দিয়েছি। তারপর আমি এখন এখানে দিয়ে দিচ্ছি মিল্ক সিরাপ। এই মিল্ক সিরাপটা আমি দুধটা অনেক ঘন করে দিয়েছি যেন খেতে অনেক ভালো লাগে, যেহেতু আমার বাচ্চারা খাবে। আর মিল্ক সিরাপের সাথে আমি একটু কফি দিয়েছি। দেখতে পাচ্ছেন কেকের স্লাইসের উপরে সাদা সাদা আবরণ, এগুলো হচ্ছে দুধের সর। তো এখানে আমি পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম লাগিয়ে নিচ্ছি। আমি এই ক্রিমটি চকলেট ক্রিম করে নিয়েছিলাম। তো চকলেট ক্রিমের রেসিপি আমি ইনশাল্লাহ আমার পেজে দিয়ে দিব। তারপর ক্রিম লাগানো শেষ, এখন আমি এখানে দিয়ে দিয়েছি চকলেট। চকলেট আমি বেশি দিব না, একটু কমই দিব, কারণ কি আমার অর্ডারে যে কেকগুলো আসে তখন আমার অনেক চকলেট লাগে। তো চকলেটের ক্ষেত্রে সেই জন্য একটু কিপটামি করতে হয়, এই জন্য বলেছি আপনার ফাঁকিবাজি ড্রিম কেক, বাচ্চাদেরকে একটু সান্ত্বনা দেওয়া আর কি। তারপর আমি কেকের আরেকটি স্লাইস দিয়ে দিচ্ছি, একটু হাত দিয়ে চেপে দিয়েছি। এখন আমি সেই আবারও দিয়ে দিচ্ছি মিল্ক সিরাপ। তো ব্রাশের সাহায্যে আবারও ঘুরিয়ে ঘুরিয়ে সব সাইডে দিয়ে দিচ্ছি মিল্ক সিরাপ। এখন আমি আবারও পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম লাগিয়ে নিচ্ছি। পাইপিং ব্যাগ দিয়ে যদি ক্রিম লাগানো হয় তাহলে আমার ক্ষেত্রে খুবই সহজ হয় এবং খুবই তাড়াতাড়ি হয়। এই জন্য আমি সব সময় পাইপিং ব্যাগের সাহায্যে কাজ করে নিই। আপনারা চাইলে স্প্যাচুলার মাধ্যমে এভাবে ক্রিম লাগাতে পারেন, তো আমার কাছে সহজ হয়, এই জন্য আমি পাইপিং ব্যাগের সাহায্যে করে নেই। তারপর স্প্যাচুলার মাধ্যমে চারপাশে সমান করে দিলাম। চারপাশে সমান করে নেওয়া শেষে তারপর আমি এখন এখানে আবারও দিয়ে দিব চকলেট। চকলেট দেওয়ার পর তারপর আমি এখন হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে সব সাইডে দিয়ে দিব। তো প্রথমে আমি একটু চকলেট দিয়েছি চারপাশে সমান করে দেওয়ার জন্য, বাকি যে চকলেটটা আছে ওই অংশটা আমি পরে দিব। এখন আমি একটি চামচের সাহায্যে সব সাইডে লাগিয়ে নিচ্ছি। তারপর আমি এখন ফ্রিজে কিছুক্ষণ সেট হওয়ার জন্য রেখে দিব। ফ্রিজে কিছুক্ষণ সেট হওয়ার পর তারপর আমি আবারও সেই যেই চকলেটটা ছিল ওই চকলেটটা দিয়ে দিচ্ছি। তারপর আমি চকলেটটা সেট হওয়ার জন্য আবারও ফ্রিজে রেখে দিব। এখন আমি উপরে সুন্দর দেখার জন্য একটু হোয়াইট চকলেট গ্রেট করে দিব, যেন বাচ্চারা খুবই পছন্দ করে খাওয়ার জন্য। তো হোয়াইট চকলেট গ্রেট করে নেওয়া শেষ। তো আমার ড্রিম কেক রেডি। ফাঁকিবাজি ড্রিম কেক কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।